আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাই হুম জনগণ একটা বার জেগে ওঠে এর আগের তো পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন নেন স্যার আমরা উগ্রতার পথ বেছে নিবে না আমরা শান্তির পথ বেছে নেবে ঠিকই আমরা ধৈর্য দেবে ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধনী কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব যারা দিন করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম মিশন শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র এবং প্রতিবাদ যারা পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মনে আছেন আমি ছোট মানুষ বেশি কথা কথা না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির যদি যদিকে উগ্রতা প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আমরা হাতে হাত ফুটিয়ে বসে থাকবেন চাই